সিম্পসনের ভবিষ্যৎবাণী, বিজ্ঞাপনে বাড়ি ফুঁড়ে ঢুকল বিমান, কিছুক্ষণ পরেই দু*র্ঘটনা—কাকতালীয়!
সিম্পসন যা বলছেন তাই মিলে গিয়েছে। রাষ্ট্রপতি হবেন ট্রাম্প, করোনার মতো একটা ভাইরাস গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার দিন মিড ডে সংবাদপত্রের প্রথম পাতায় কিডজানিয়ার বিজ্ঞাপনে দেখে জনপ্রিয় কার্টুন চরিত্র সিম্পসনের কথাই মনে পড়েছে নেটিজেনদের। কি ছিল সেই বিজ্ঞাপনে? গত বছর কিডজানিয়ার সঙ্গে গাঁটছড়া বাঁধে এয়ার ইন্ডিয়া। শুরু হয় এভিয়েশন একাডেমির। এয়ারপোর্ট অপারেশন কিভাবে হয় তা শেখানো হয় ছোটদের। প্রথম পাতায় তারই বিজ্ঞাপন ছিল। তাতে দেখা যাচ্ছে সামনে চার থেকে ষোলো বছর বয়সী বাচ্চারা খেলছে, পাশে একটা বহুতল, সেই বাড়ি ফুঁড়ে ঢুকছে একটা বিমান। কয়েক ঘন্টা পর বাস্তবে দেখা যায় একই দৃশ্য। বিজে মেডিকেল কলেজের হোস্টেলে ফুঁড়ে ঢুকে যায় Air India A I one seven one বিমান। দুর্ঘটনার কয়েকশো ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তার মধ্যে একটা ছবিতে দেখা যাচ্ছে বিমানের অর্ধেকটা হোস্টেলের মধ্যে ঢুকে গিয়েছে, লেজ সহ অর্ধেক ছবি ঝুলছে বাইরে। দুর্ঘটনার সেই দৃশ্য এবং বিজ্ঞাপনের ছবি পাশাপাশি রাখলে চমকে উঠতে হয়। অবিকল এক, পার্থক্য শুধু বিজ্ঞাপনে বিমানের নাক দেখা যাচ্ছিল আর বাস্তবের ছবিতে দেখা যাচ্ছে বিমানের লেজ। অনেকে একে সিম্পসনের ভবিষ্যৎবাণী বলছেন, কেউ কেউ প্রশ্ন তুলছেন এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এই ছবি ভাইরাল হওয়ার পরই বিজ্ঞাপনী সংস্থার দাবি করছে এর মধ্যে কোনো রহস্য নেই, কোনো পূর্বাভাসের ব্যাপারও নেই, বরং কাকতালীয় ঘটনা। পাশাপাশি তারা জানিয়েছে এটা তাদের গ্লোবাল প্রমোশনের অংশ ছিল। তবে মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপাতত এই ছবি আর কোনো বিজ্ঞাপনে ব্যবহার করা হবে না। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদে ভেঙে পড়ে এআই ওয়ান সেভেন ওয়ান বিমান। জানা গিয়েছে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন লন্ডনগামী ওই ফ্লাইটে। টেক অফের চার মিনিটের মধ্যে আছড়ে পড়ে একটি মেডিকেল কলেজের হোস্টেলের উপর। দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুজন পাইলট, দশ জন কেবিন ক্রু, বাকিরা ছিল যাত্রী। একজন ছাড়া প্রত্যেকেরই মৃত্যু হয়েছে। National bureau report, News Vanguard.